এই যে আমার দিদা,
দুঃখে আছি ভাই।
আমার দিদা, ইয়ং দিদা,
ভাই কে?
ইয়ং দিদা।
আরে কে?
ওই তো বলা যাবে না এখন, তোমাকে ভিডিও করছি।
যা যা বন্ধ করো বাবা, যা অবস্থা হয়ে আছে ভিডিও করতে হবে না। বাবা রে বাবা,
ও
কি কঠিন পরিস্থিতির মধ্যে চলছি আমরা। ঠিক আছে।
কেউ নেই, আমি সত্যি ভিডিও করছি তো।
ও বাবা রে বাবা, অন্ধকার। আসো আসো আসো, যা কাণ্ড আমার। ওইখানে ওইখানে গেলে হাওয়াটা পাবে।
দেখাই আমার দিদা কি সুন্দর ঘরটা সাজিয়ে রেখেছে।
না না,
দেখুন আমার দিদা কি সুন্দর ঘর সাজিয়ে রেখেছে, হারমোনিয়াম।
বাবা বাবা, হ্যাঁ, সব আমরা হয়ে যাচ্ছে।
এই যে ঘাড়ে বেল্ট নিয়ে এই যে নামছে। টাটা করো একটু। আসি দাদু।
আমার এখন এই তিনখানা গেট তালা মারা, গাড়ি থাকলে তালা মারা, অনেকগুলো কাজ আছে আমার এখন।
এখন তো তুমি ফ্রি, এখন ফ্রি তো।
সকালে পৌঁছে দেওয়া ফিরি মানে আমাকে এখন প্রায় সবাই মানে হ্যাঁ হ্যাঁ আসি।
ও দাদু যেও দাদু, আসছি। আমরা দাদুর বাড়ির থেকে বেরিয়ে গেলাম, এই যে আবার বাড়ির পথে রওনা দিয়েছি। দেখুন কল্যাণী আমাদের শহরটা কেমন অন্ধকার, এখন শান্ত একদম, কত সুন্দর একদম। প্রচুর কলকাতার মতো ফ্ল্যাট আছে, কিন্তু কলকাতার মতো জ্যামজট নেই, একদম প্রাণ খোলা আমাদের কল্যাণী। এর আগেও একটা কল্যাণীর ভিডিও ছেড়েছি, কিন্তু আজকের ভিডিওটাও দেখবেন। আজকের দেখুন ফ্ল্যাটগুলো দেখুন, দেখছেন প্রচুর ফ্ল্যাট, কিন্তু একদম পরিবেশ শান্ত। দেখুন আর প্রচুর পার্ক আছে আমাদের কল্যাণীতে, প্রচুর পার্ক আছে। দেখুন প্রতিটা রাস্তার মুখেই একটা করে কিন্তু পার্ক আছে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই রাখছি। আপনারা ভালো থাকবেন, বড়রা প্রণাম নেবেন, ছোটদের বুক ভরা ভালোবাসা থাকলো। সবাই লাইক করবে, শেয়ার করবে, কমেন্টস করবে আমাদের কল্যাণী শহরটা কেমন। ঠিক আছে, বাই বাই, রাখছি। কারণ এখন আর আপনাদেরকে এখন আর ই করতে শেয়ার করতে দেখাতে পারছি না। এই পর্যন্তই আমাদের কল্যাণী শহর এখন দেখানো হলো, রাখছি।